হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকে আমার সময় সেরকম নেই, তো তবুও যেহেতু প্রত্যেকদিন কিছু না কিছু ইনফরমেটিভ ভিডিও শেয়ার করার চেষ্টা করি, তো আজকে খুব একটা ছোট্ট একটা কথা বলবো, যেটা হচ্ছে প্রেগনেন্সিতে অনেক মায়েরাই মানে মায়েদেরকে ডক্টর অ্যাডভাইস করে যে আয়রন ট্যাবলেট বা ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার জন্য। তো আয়রন ক্যালসিয়াম ট্যাবলেট কিন্তু আমরা মানে ইউজুয়ালি প্রেগনেন্ট মায়েদেরকে ফার্স্ট ট্রাইমেস্টারে নয়, ফার্স্ট ট্রাইমেস্টারের পর থেকে শুরু করতে বলা হয়। এই যে আজকের যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্যালসিয়াম ট্যাবলেট। অনেকেরা মনে করেন যে আয়রন ক্যালসিয়াম ট্যাবলেট মানে ওটা তো সাপ্লিমেন্ট, মানে ওষুধ তো নয় সেরকম, খেলেও হবে না খেলেও হবে, এটা বাচ্চার হাড় দাঁত শক্ত করার জন্য দেওয়া হয়। হ্যাঁ, ঠিক কথা যে হাড় দাঁত শক্ত করার জন্য দেওয়া হয়, তার সঙ্গেও ক্যালসিয়ামের আরও কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বা কাজ রয়েছে। সে সেটা জানলে মানে যথেষ্টই অবাক হবেন যে ক্যালসিয়াম কী কী করতে পারে। মানে ফেলে দেওয়ার মতো, মানে মানে না খেয়ে অবহেলা করার মতো ট্যাবলেট কিন্তু ক্যালসিয়াম নয়। তাই অবহেলা করে খাবেন না, এরকম করবেন না মোটেও। তো ক্যালসিয়াম ট্যাবলেট বাচ্চাকে পুরো মাসে হতে সাহায্য করে, বাচ্চার হাড় দাঁত তো শক্ত করেই। কুড়ি সপ্তাহের পর থেকে যখন বাচ্চার গ্রোথ শুরু হয় তখন ক্যালসিয়াম ট্যাবলেটেরও ভূমিকা বেড়ে যায়। তারপরে মাকে, মায়ের প্রেশারটাকে কমিয়ে রাখে ক্যালসিয়াম ট্যাবলেট। মায়ের প্রেশারকে কমিয়ে প্রি এক্ল্যাম্পসিয়া এবং প্রিটার্ম বার্থ, মানে পুরো মাসে বাচ্চা না হওয়া, মাস কমপ্লিট হওয়ার আগেই বাচ্চা হয়ে যায় অনেক ক্ষেত্রে। তো ক্যালসিয়াম ট্যাবলেট খেলে কিন্তু এই প্রিটার্ম বার্থ আর প্রি এক্ল্যাম্পসিয়া থেকে মানে প্রতিরোধ করা যেতে পারে, এই ঘটনাগুলোকে প্রতিরোধ করা যেতে পারে। আর একটা কথা যেটা হচ্ছে যে বাচ্চার শুধু হাড় দাঁত শক্ত করে নয়, ক্যালসিয়াম ট্যাবলেট বাচ্চার হাড় দাঁতের সঙ্গে সঙ্গে বাচ্চার স্নায়ু পেশিকেও শক্তিশালী করে তোলে, একটা সুস্থ হৃৎপিণ্ড দিতেও সাহায্য করে। এবারে বাচ্চা হয়ে গেল, অনেক মায়েরাই প্রেগনেন্সির পরে কিন্তু আর ক্যালসিয়াম ট্যাবলেট খায় না, কিন্তু প্রেগনেন্সির পরে বাচ্চা হয়ে গেল, বাচ্চা ব্রেস্ট ফিড করছে, এখন টানা বাচ্চা মায়ের বুকের দুধ খাবে টানা ছ মাস। এই ছ মাসে মায়ের বুকের দুধের মাধ্যমে মানে ব্রেস্ট ফিডিংয়ের মাধ্যমে প্রচুর ক্যালসিয়াম বাচ্চার শরীরে চলে যায়। সেটা দরকার আছে বাচ্চার জন্য, কারণ বাচ্চার গ্রোথের জন্য ক্যালসিয়াম ভীষণ দরকার, যেটা ব্রেস্ট ফিডিংয়ের মাধ্যমে বাচ্চার শরীরে যায়। তাতে কিন্তু মায়ের শরীরে ক্যালসিয়াম ক্যালসিয়ামের অভাব হচ্ছে। মায়ের যেহেতু ক্যালসিয়ামের অভাব হচ্ছে, সেই জন্য ক্যালসিয়াম সাপ্লিমেন্ট বাইরে থেকে মাকে দিতে হবে, যাতে মায়ের শরীরও সুস্থ থাকে, মায়ের হাড়ও শক্তিশালী থাকে। এই অনেক মায়েরাই এই মা মানে ব্রেস্ট ফিডিংয়ের সময় ক্যালসিয়াম ট্যাবলেট খায় না বলেই কিন্তু এই মানে কিছুটা কিছুদিন পরে গিয়ে এই কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা হয়, অনেকেই এই কমপ্লেনটা করে। তো এই ব্রেস্ট ফিডিংয়ের সময় কিন্তু ক্যালসিয়াম ট্যাবলেটটা খেলে এই হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথাটা অনেকটাই প্রতিরোধ করা যায়। তাতে মায়ের হাড়ও শক্তিশালী থাকে এবং মায়ের শরীরেও ক্যালসিয়াম পরিমাণটা সঠিক থাকে। তবে অবশ্যই ক্যালসিয়ামটা মানে ক্যালসিয়াম ট্যাবলেট খাবেন, কিন্তু সেটা মানে ডক্টরের অ্যাডভাইস মতোই খাবেন এবং পরামর্শ নিয়েই খাবেন, কতটা খাওয়া উচিত আর কতটা খাওয়া উচিত নয়।
তাহলে আমার ভিডিওটা ভালো লাগলো কি ভালো লাগলো না কমেন্ট করে জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। আর এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে হলে আমার পেজটি ফলো করবেন।